না, ছেলেদেরটা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু মেয়েদেরটা বাইরে থেকে দেখা যায়। কোন জিনিসটা বলো বলো বলো।
শুরু হয়ে গেছে তোমার? হ্যাঁ,
ভালো হয়েছে, শুরু হয়ে গেছে। তুমি বলো।
টাকা পয়সা।
টাকা পয়সা মানে মেয়েদের টাকা পয়সা বাইরে থেকে দেখা যায় আর কি। মানে মেয়েরা মেয়েরা দেখিয়ে দেখিয়ে ঘোরে, বুঝতে পেরেছো তো? কিন্তু ছেলেরা দেখায় না সেটা।
মেয়েরা দেখিয়ে দেখিয়ে ঘোরে,
হ্যাঁ, মেয়েরা দেখিয়ে ঘোরে, এমন একটা জিনিস আছে। আবার কোথায় যাচ্ছে? আমার প্রশ্নের উত্তরটা দেবে, আমি তারপরে তো চলে যাবো নাকি? দেখো দেখিনি।
মেয়েরা দেখিয়ে দেখিয়ে ঘোরে, আমি পারবো না। তোমার এইসব এইসব উল্টো পাল্টা প্রশ্ন দিতে আমি পারবো
মেয়েরা মেয়েরা দেখিয়ে ঘোরে, ছেলেরা লুকিয়ে ঘোরে। ঠিক আছে, মেয়েদেরটা বাইরে থেকে দেখা যায় এবং মেয়েদেরটা বড় হয় অনেক ছেলেদের তুলনায়।
কি আজে বাজে প্রশ্ন একদম, মানে
আজে বাজে আজে বাজে প্রশ্ন নয়, মেয়েদেরটা বাইরে থেকে দেখা যায়, মেয়েদেরটা অনেক বড় হয় সাইজে।
কি বাজে, মানে তোমার সত্যি কথা আমি পারবো না।
ব্যাস হয়ে গেল, পারবো না। একটু চিন্তা ভাবনাটা তো করো। প্রশ্নটা করেছি মানে আমি কোনো সময় নেগেটিভ প্রশ্ন করি বলো? একটু পজিটিভ ভাবো। আবার না, বলো বলো, প্রশ্নটার উত্তরটা দাও।
মেয়েদের বড় হয় আর মানে ছেলেদের থেকে মেয়েদের বড় হয়,
মেয়েদের, হ্যাঁ, ছেলেদের থেকে মেয়েদের সাইজে বড় হয়।
সাইজে বড় হয়।
সাইজে বড় হয়, অবশ্যই সাইজে বড় হয় এবং বাইরে থেকে দেখা যায়।
আমি ভাবছিলাম মন হতে পারে,
হুম, মন সাই মনে সাইজ হয় না বাবু।
সেই তো মনে তো সাইজ হয় না, সাইজ কিসের হয় তাহলে?
হুম, মন মন টাইপের, মানে মনটা যেখানে, মানে কি বলবো, যাই হোক, উত্তরটা বলো।
তুমি প্রচুর ফালতু কিন্তু। হ্যাঁ,
না, ফালতু নয়, ফালতু নয়। আমি একটা প্রশ্ন করেছি, প্রশ্নটা উত্তরটা দাও, আমি চলে যাবো বাড়ি। মেয়েদেরটা অনেক বড় হয় সাইজে এবং বাইরে থেকে দেখা যায়, কিন্তু ছেলেদেরটা বাইরে থেকে দেখা যায় না।
ছেলেরা কি ডেকে রাখে?
উম, ছেলেরা
আচ্ছা, মেয়েদের দেখা যায়, মেয়েদের কি করে? মেয়েরা কি কিছু খুলে রাখে নাকি?
হুম দেখিয়েই দেখিয়েই ঘোরে, হ্যাঁ, দেখিয়েই ঘোরে, দেখিয়ে ঘোরে, হ্যাঁ, দেখিয়ে দেখিয়ে ঘোরে।
কে করে? চুল। হ্যাঁ, তাহলে চুল হবে।
আর কিন্তু ছেলেদেরটাও তো চুল দেখা যায় না, ছেলেরা কি আর সবসময় টুপি পরে থাকে সবাই?
হ্যাঁ, তো সাইজে তো মেয়েদের বড় হয় না,
অবশ্যই, কিন্তু ছেলেদেরটাও তো দেখা যায়। মাথার চুল হবে না তো, মাথার চুল কি করে হয়? মাথার চুল তো ছেলেদেরও বড় হয়, এখন ম্যাক্সিমাম ছেলেরা মাথার চুল বড় বড় রাখছে।
তাহলে এমন কি জিনিস হতে পারে যেটা মেয়েদের বড়?
এমন একটা জিনিস আছে যেটা ছেলেরা চাইলেও বড় হবে না ছেলেদের, মানে উম,
যা, আমি পারবো না, আমি পারবো না। তুমি কোনো কিছু উল্টো পাল্টাই বলছো, আমি জানি, আমি পারবো না।
উল্টো। আচ্ছা, তোমার মনের মধ্যে কি আসছে একটু আমাকে উত্তরটা বলো। আমি
তুমি যেরকম ভাবে বলছো তাতে মনের মধ্যে কি আসা উচিত বলো?
কি আসছে বলো?
তুমি যে তুমি যেরকম কোশ্চেন গুলো করলে ওতে মনের মধ্যে যেটা আসা উচিত সেটাই আসছে।
আমি কি করে জানবো তোমার মনের মধ্যে? তোমার তোমার মনের মধ্যে কি আসছে এখনো? তোমার মনের ভেতরে আমি কি ঢুকে যেতে পারবো নাকি? বলো বলো। ছেলেরা মানে ছেলেদেরটা দেখা যায় না, মেয়েদেরটা বাইরে থেকে দেখা যায়। ছেলেদেরটা ছোট হয়, মেয়েদেরটা সাইজে অনেক বড় হয়। এমনটা কি? কিটা তোরটা বলতে পারবে কি পারবে না বলো?
হুম,
পারবেন?
না, আমার মাথায় আসছে না।
যেটা আসে সেটা বলো, শুনি একটু। যেটা আসছে একটু বলো।
যেটা আসছে সেটা বলা যাবে না।
মেয়েদেরটা বড় হয়, মেয়েদেরটা বড় হয় জানো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো।
তাহলে সেটাই তো বলছি, কিটা জানো সেটা বলো।
যেটা হয় বলো সেটাই, যেটা তুমি জানো সেটা আমি জানি।
বলতে পারবে না? আমি আরো একটা জানি, বলবো?
বলো।
পার্স, মানি ব্যাগ,
পাঁচ
যেটা মেয়েদের বড় হয়, ছেলেদের পকেটের ভেতরেই থাকে, ছোট থাকে। ছেলেরা চাইলেও বড় নিয়ে ঘুরতে পারবে না এরকম মেয়েদের মতো, ঠিক তো? বুঝতে পেরেছো এবারে?
হ্যাঁ, তোমার তো এটা মাথাতে আসেনি।
হুম।
তুমি তুমি
তোমার মাথায় তো আসবে না, তোমার মাথায় তো সব কুগুলো ভর্তি না, সব সব ভুলভাল সব কথাগুলো আসবে না মাথায়। হ্যাঁ,
আর তুমি যেরকম ভাবে বলছো তাতে লোক কি বুঝবে? হ্যাঁ।
লোকে যাদের মাথার মধ্যে এরকম তোমার মতন সব মাথার মধ্যে চিন্তা ভাবনা, তাদের মাথায় এরকম আসবে।